আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ প্রতিবারের মতো এবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে কনসেল স্টপ কক আরএফএল কোম্পানির। এটা হচ্ছে 34 premium conceal stop cock. RFL কোম্পানিও কিন্তু তাদের মেটালের যে প্রোডাক্টগুলো রয়েছে, সেই মেটালের প্রোডাক্টগুলোর দিক থেকেও কিন্তু আরএফএল পিছিয়ে নেই। আরএফএল কিন্তু অনেক ভালো করেছে এবং মানুষের মনের মধ্যে একটা বিশ্বাস এবং আস্থা তৈরি করেছে এই যে তাদের প্রোডাক্টের গুণগত মান ভালো করে এবং প্রিমিয়াম কোয়ালিটির আর কি প্রোডাক্ট করে। প্রোডাক্টগুলো কিন্তু তুলনামূলক একটু দাম বেশি হলেও কিন্তু মোটামুটি কিন্তু মানে মোটামুটির ভিতরে তাদের প্রোডাক্টের একটা বিল কোয়ালিটি তারা ভালো রাখার চেষ্টা করে। আমি একটু দেখাই আপনাদের। আজকে থাকছে আপনাদের জন্য কনসেল স্টপ কক। এই জায়গায় লেখা রয়েছে এই যে conceal stop cock 34 conceal stop cock premium. এটা হচ্ছে কনসেল স্টপ ককের বক্স। ইনটেক এক বক্সে 4 পিস করে থাকে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরএফএল তাদের লোগোটা দেওয়া রয়েছে আরএফএল এর। এটা প্লাটিনাম, আরএফএল প্লাটিনাম গ্রুপের একটি প্রোডাক্ট, ঠিক আছে, লাক্সারি। এবং আরএফএল কোম্পানিও কিন্তু এই প্রোডাক্টটির 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে। দর্শক বন্ধুরা, ভাবা যায়, তারা 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। সো যাই হোক, এটা কিন্তু অনেক বিশাল একটা আপনার সুযোগ দিছে কোম্পানি। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদের দেখাতে চাই। আমরা শুরুতেই চলে গেলাম প্রোডাক্টটি আনবক্সিং করার ক্ষেত্রে। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করার পর বক্সটিতে কিন্তু একটি কার্ড পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে কার্ড, এটা হচ্ছে মূলত গ্যারান্টি কার্ড। এই কার্ডটি আপনার রাখতে হবে, যত্ন করে এই কার্ডটি রাখবেন এবং কোনো সমস্যা হলে আপনারা এই কার্ডটির মাধ্যমে ক্রয় করা প্রোডাক্টটি আর কি রিপ্লেস করে নিতে পারবেন পরবর্তীতে। তারপরে আমরা কিন্তু বক্সটির ভিতরে পেয়ে গেছি একটা বাটি। এই যে এটা কনসেল স্টপ ককে লাগানোর পূর্বে দেয়ালের সাথে এই বাটিটা লাগাতে হবে যাতে করে ভাঙা ফাটল দেখা না যায়, ঠিক আছে। এই মাথার দিকটায় কিন্তু রাবার সিস্টেম, এই জায়গায় তারা রাবার সিস্টেম করে দিছে। যাই হোক, সো দর্শক বন্ধুরা, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু এসএস, পুরো বডি কিন্তু এটা এসএস এর উপরে পলি করা, পলি লাগানো। আমি একটু দেখাই আপনাদের পলিটা উঠিয়ে, আপনারাও এইভাবে পলি উঠিয়ে ব্যবহার করবেন। পলিটা কোম্পানি লাগিয়ে দেয়, ঠিক আছে। পলিটা উঠিয়ে ব্যবহার করলে পরে পুরোই এসএসের মতো লাগবে। এই যে এক পাশ থেকে এইভাবে আলতো করে পলিটা ছিঁড়ে উঠিয়ে নেবেন। সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু পলিটা ছিঁড়ে ফেলেছি। ছেঁড়ার পরে দেখতে পাচ্ছেন যে পুরো কিন্তু আয়নার মতো আর কি, মিররের মতো দেখা যাচ্ছে এই আপনার বাটিটার ভিতরে। আপনারাও এইভাবে এই পলিটা উঠিয়ে লাগাবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে। সো দর্শক বন্ধুরা, পরবর্তীতে একটা প্লাস্টিক আপনার ছিপির মতো পেয়ে গেছি। এটাও কিন্তু লাগবে আপনার কনসিল স্টপ ককটি লাগানোর কাজে, এটাও লাগবে। এটাও আপনারা পেয়ে যাবেন একটা কনসিল স্টপ কক ক্রয় করলে। তারপরে যেটা থাকছে দর্শক বন্ধুরা, তারপরেই কিন্তু আপনার মূল আকর্ষণটি থাকছে। এই যে এটা হচ্ছে আরএফএল কোম্পানির একটি conceal stop cock 34 premium conceal stop cock, ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন মূল আকর্ষণটিতে চলে এসেছি। এটাই কিন্তু সেই কনসিল স্টপ কক। আমি একটু দেখাই আপনাদের। এটার উপরে এই যে প্যাকেটটিতেও কিন্তু লেখা রয়েছে আরএফএল বাথরুম ফিটিংস। এই যে তারা লিখে দিছে বাথরুম ফিটিংস আরএফএল কোম্পানির প্রোডাক্টটিতে। দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দর আর কি বিল কোয়ালিটি, মানে একেবারে অন্য আদার্স যে কোম্পানিগুলো রয়েছে, মাস্টার বলেন, তারপরে এক্সট্রা বা মানে ম্যাক্সিমাম যে কোম্পানি অ্যাভেলেবেল মার্কেটে রয়েছে, ওই প্রোডাক্টের কনসিল স্টপ ককের থেকে কিন্তু আরএফএল কোম্পানির কনসিল স্টপ ককটি মোটামুটির ভিতরে ভালো এবং প্রাইসটাও মোটামুটির ভিতরে আর কি রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে এই কনসিল স্টপ ককটি। এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা লেখা রয়েছে খোদাই করে যে 34, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই জায়গায় লেখা রয়েছে 34 আর কি, এটা 34 কনসিল স্টপ কক। আমি একটু এই কনসিল স্টপ ককটির ফিনিশিংগুলো আপনাদের দেখাতে চাই, মানে একটু কাছ থেকে ক্যামেরাটা নিয়ে। সো দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আরএফএল কোম্পানির সেই কনসিল স্টপ ককটি। একটু দেখাই আপনাদের এটার যে ফিনিশিংটা দিছে তারা, ফিনিশিংটা কি সুন্দর। এই যে ভিতরে যে থ্রেডগুলা প্যাচটি রয়েছে, থ্রেডগুলোও কিন্তু অসাধারণ। এই যে ভিতরে যে থ্রেডগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো আপনার হাতে বাজবে। আর এর যে ফিনিশিংটা খুবই অস্থির, খুবই সুন্দর, ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা যদি এটা নিতে চান তাহলে নিতে পারেন। এই কনসিল স্টপ ককটি খুবই ভালো। আপনার আরএফএল কোম্পানি এই কনসিল স্টপ ককটি খুবই ভালো করেছে, ঠিক আছে। এই জায়গায়ও কিন্তু খোদাই করে লেখা রয়েছে যে আরএফএল, ঠিক আছে, কি সুন্দর করে লিখেছে তারা, এই যে দেখেন। আর এটার যে ফিনিশিং, এটা কিন্তু হাতে বাজে না, কিছুটা ম্যাট ম্যাট ফিল দেয়, ঠিক আছে, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আরেকটা কথা আপনাদের বলে রাখা ভালো যে আপনারা যদি মনে করেন যে আফজাল, সত্তার, মনির বা এক্সট্রা এই কোম্পানির সবগুলো প্রোডাক্ট আমি লাগাবো, বাথরুম ফিটিংস বা সব ধরনের মেটাল আমি নিজে ওই কোম্পানির লাগাবো, তাহলে আপনি কিন্তু বোকামি করবেন। দর্শক বন্ধুরা, এক এক কোম্পানি এক একটা জিনিসের জন্য বেস্ট, ঠিক আছে, সেরা। যেমন মনে করেন এই যে কনসিল স্টপ ককটি আরএফএল ভালো করেছে, অথবা সিলিং শাওয়ার আপনার মনির সিলিং শাওয়ারটি ভালো করেছে, খুবই ভালো। এরকমের মানে এক এক কোম্পানির এক একটি প্রোডাক্ট মোটামুটির ভিতরে আর কি খুবই ভালো করে। সব প্রোডাক্ট যে একই কোম্পানির সব ধরনের প্রোডাক্ট বেস্ট কোয়ালিটি বা সব ভালো এরকমের না। আপনারা যদি একটু বুঝে শুনে দেখে কিনে লাগাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এক কোম্পানির সব ধরনের প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন না। সব ধরনের আপনার ফিটিংস এক কোম্পানির নেবেন না, আপনারা এক এক কোম্পানির এক একটা ফিটিংসের জন্য বেস্ট, ঠিক আছে। সো আপনারা অবশ্যই এই কনসিল স্টক ককটি 3-4 আরএফএল লাগানোর ট্রাই করবেন, এটা কিন্তু খুবই ভালো এবং খুবই উন্নত, ঠিক আছে। এটার যে ওয়েট, হেভি হিউজ পরিমাণ ওয়েট, ঠিক আছে দর্শক বন্ধুরা, হাতে নিলে পরে আপনারা বুঝতে পারবেন। আর এটার যে ফিনিশিং অসাধারণ, আপনাদের বলে বোঝানো যাবে না। একটু আপনাদের ক্যামেরা ফোকাস করে আমি একটু দেখাই এই কনসিল স্টপ ককটি। এর কিন্তু দর্শক বন্ধুরা দুই পাশের থ্রেডই কিন্তু এক রকমের এবং খুবই ডিপ করে দেওয়া থ্রেডগুলো, ঠিক আছে। আপনারা থ্রেডগুলো দেখলেই বুঝতে পারবেন, থ্রেডগুলো কিন্তু ডিপ করে দেওয়া, এই যে। এবং এই মাথার যে দিকটা রয়েছে, মাথার দিকটা কিন্তু তারা আরএফএল লিখে বোল্ড করে দিছে। এই যে এই জায়গায় কিন্তু আরএফএল লেখা রয়েছে খুব সুন্দর করে, ঠিক আছে দর্শক বন্ধুরা।
এটা হচ্ছে conceal stop cock 34, RFL কোম্পানির একটি কনসিল স্টপ কক। এটা আমাদের আলিফ স্যানিটারিতে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই 34 কনসিল স্টপ ককটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরেই আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, ঠিক আছে। একটু প্রাইস অনেক সময় কোম্পানি আপ ডাউন করে, ঠিক আছে, অনেক সময় প্রাইস বাড়ে অথবা কমে। এখন মূলত রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের আলিফ স্যানিটারির লোকেশনটি হচ্ছে বরিশাল আমতলা পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আলিফ আজকে এই পর্যন্তই, আজকে বিদায় নিতেছি।